সকলে বসে যান, সকলে বসে যান।
যত লোক আছেন এখানে আসুন। হুমায়ুন কবির সাহেব এসে গেছে। ভাই,
সকলে বসে যায়, সকলে বসে যায়।
সামনে বসুন, সামনে বসুন। সবাই বসে যান, এবার সবাই বসে যান। মাশাআল্লাহ, এবার সবাই বসে যান, এবার সবাই বসে যান। মাশাআল্লাহ, আপনারা বসুন, উনি সবার কাছে যেয়ে মুসাফা করে আসবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই বসে পড়ুন, উনি নিজে যেয়ে সবার সঙ্গে মুসাফা করবে, কাউকে উঠে আসতে হবে না। জি ভাই, সবাই সবাই চলে আসুন সামনে, রাস্তায় থাকবেন না, সামনে চলে আসুন।
ভাই, আরেকটা ঘোষণা, আমাদের সর্বে সর্বা জানার চেষ্টা এবং জানার অক্লান্ত মেহনত এবং ত্যাগ বলিদানে আজকে আমরা এই সভা এবং সবার বরকতে আরো কিছু পেতে চলেছি। যারা যারা বাইরে আসছে, যারা মুক্ত হস্তে দান করতে চান, অনেক জায়গায় কিউআর লাগানো আছে এবং রাস্তার উপরে দান বাক্স রয়েছে। কেউ যদি বিশেষ কিছু দান করতে চান তো হুমায়ুন সাহেবের হাতে এখানে এসে সরাসরি দিতে পারেন। এবং ওলামাদের কাছে আমার নিবেদন, যে যার জায়গায় আমরা বসে থাকি, ভাই সাহেব গিয়ে সবার কাছে সম্মানার্থে সবার সঙ্গে ইনশাআল্লাহ মুসাফা মহানকা করবেন।
শত শত এখানে উপস্থিত আছেন। একবারে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি।
হ্যাঁ, সকলে বসুন, উনি যাচ্ছেন সকলের সঙ্গে মুসাফা করে আসবেন। আপনারা কেউ উঠে উঠে আসবেন না, বসুন, উনি সকলের সঙ্গে মুসাফা করবেন।
এখানে মঞ্চে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ বেলডাঙ্গার বিধায়ক হুমায়ুন কবির।
আসুন
আমরা দেখতে পাচ্ছি আওয়াম ওলামা সর্বোপরি মানুষ আমাদের সঙ্গে,
এখানে চারিদিকে হাজার হাজার মানুষের উপস্থিত। সেই মুর্শিদাবাদ বেলডাঙ্গা যেখানে
সবার মনে এই খুশি, এই হাসি, এই আনন্দ, এটা সম্প্রীতি, এটাই ভালোবাসা, এটাই মেলবন্ধন, এটাই ইসলাম, এটাই সূচনা দেয়, এটাই বার্তা দেয়। সমস্ত মিডিয়া ভাই এবং সবার মাধ্যমে আমাদের এই সংবাদকে সারা বিশ্বের মাঝখানে এবং যারা যারা ভাইরা আমরা রাস্তার উপরে আছি ভাই, এবং শুভ মহতি, ঐতিহাসিক মহতি, এই ঐতিহাসিক মহতিকে আমরা অন্তর থেকে, আমরা মহব্বতের সঙ্গে, আমরা ঐক্য হয়ে, এখানে কেউ স্বার্থে আসেনি, এখানে কেউ কোনো বিবাদ বিশৃঙ্খলাতে নেই, আমরা সবাই দেখি শান্তিপূর্ণ মাহল, সবাই সবার নিজের জান মাল খরচা করে এখানে আমরা উপস্থিত হয়েছি। হুমায়ুন ভাইয়ের মহাব্বতে, বাবরি মসজিদের মহাব্বতে, ইসলামের মহাব্বতে, উলামাদের মহব্বতে, আমরা উলামাদের মহব্বতকে আমাদের অন্তরের মধ্যে জাগিয়ে রাখি।
ভাই মোহতারাম, সারা বিশ্ব দেখে মুসলমানদের সম্প্রীতি কাকে বলে, মুসলমানদের ভালোবাসা কাকে বলে, সবাইকে দেখিয়ে দিতে চাই যে মুসলমানরা একে অপরের ভাই। আল্লাহ রাসূল বলে গেছেন মুসলমানরা একে অপরের ভাই।
তা আমরা ভাই ভাইয়ের মতো হয়ে দয়া করে সবাই মিলে এসে এক জায়গায় সামনে চলে আসবো, এই সামনে ময়দানে চলে আসবো ইনশাল্লাহ। রাস্তাঘাটে কেউ কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ করবো না।
রাস্তায় যারা আমরা ভিড় করছি, রাস্তাটা ব্লক হয়ে গিয়েছে, আমরা একটু একটু আগে আসি এবং আরো ভাইদের দাঁড়ানোর এবং তাদেরকে সামনে বসার সুযোগ করে দিই। রাস্তায় যে সমস্ত সকল শ্রোতাবৃন্দরা, দর্শকরা আছে, ভলেন্টিয়ারদের কাছে আমার নিবেদন, তাদেরকে সুব্যবস্থা করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক।
আসুন সবাই চলে আসুন, সবাই চলে আসুন। আচ্ছা, যদি বসার মতো সম্ভব হয় তো বসে পড়ুন, সবাই বসার মতো হলে বসে পড়ুন। হ্যাঁ, যারা ভলেন্টিয়ার্স আছেন, আমি ভলেন্টিয়ার্সদেরকে বলছি, সমস্ত মানুষকে ওই দিকে এগিয়ে দেন, উত্তর দিকে এগিয়ে দেন, পূর্ব উত্তর দিকে এগিয়ে দেন মানুষগুলোকে। ভাই সবাইকে অনুরোধ করছি, ভলেন্টিয়ার্স আপনারা দয়া করে ভালোবাসার ক্ষেত্রে সবাইকে উত্তর দিকে, পূর্ব উত্তর দিকে এগিয়ে যেতে বলুন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, মসজিদে বাবরি, বাবরি মসজিদ, নারায়ে তাকবীর, জিন্দাবাদ।
এবং শান্তির প্রতি, শান্তির প্রতি, শান্তি সম্মানের প্রতি, সবাই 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 সবাই
পূর্ব উত্তর, পূর্ব উত্তরে প্রচুর জায়গা আছে। আলী আফজাল চাঁদ অ্যাডভোকেট সাহেব, আপনি সামনে আসুন।
The legend Humayun Kabir সাহেব জিন্দাবাদ।
জি, জিন্দাবাদ,
The legend সাহেব, শান্তির প্রতীক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমস্ত বিশৃঙ্খলাকে গুছিয়ে আমরা সমষ্টিগতভাবে সম্প্রীতির বার্তা নিয়ে আজ এককভাবে এতগুলো সাংবাদিকের সামনে এটা ওনার অক্লান্ত পরিশ্রমে প্রমাণ করাতে পেরেছি। The legend Humayun Kabir সাহেব জিন্দাবাদ।
আসছে, প্রচুর লোক আসবে।
সামনে দর্শক
আলেম ওলামাগণ যারা এখনো পর্যন্ত আমরা ডাইসে আসতে পারিনি, সমস্ত ওলামাগণের কাছে আমার নিবেদন, মূল আমাদের প্রোগ্রাম শুরু হবে, আমরা তার আগে ডাইসে উপস্থিত হয়ে যাই। সমস্ত ওলামা আলেমগণের কাছে আমার নিবেদন, तमाम उलमा हज़रात को, हाफिज कुर्रा, हाफिज कारी, मौलवी जितने भी अतराफ से तशरीफ लाए हैं, सबको जल्द अज जल्द डाइस पे आने की इल्तिजा की जाती है।
বিশেষ করে ভালো করে শুনে নিন, এই এলাকায় বা অন্য এলাকায় যত মাদ্রাসার ওলামারা এসেছেন, সমস্ত ওলামারা স্টেজে চলে আসুন, সমস্ত ওলামারা স্টেজে চলে আসুন। ওলামারা বাইরে থাকবেন না, স্টেজে চলে আসুন। ঠিক আছে, আসুন, ওলামারা স্টেজে চলে আসুন। কেননা উনি বারবার বলছেন, ওলামা আল্লাহ রসুল বলে গেছেন, যদি আমাকে দেখতে চাও তো ওলামাদেরকে দেখো। ওলামাদের দিকে নজর করা মানে আল্লাহ রসুলের দিকে নজর করা। সেই জন্য আমরা ওলামাদের দিকে নজর রাখবো ইনশাআল্লাহ। সকলে তাকিয়ে দেখুন, এখানে যতগুলো লোক বসে আছে অধিকাংশ ওলামা সব। এই দেখেন ওলামা সব, ওলামা লাইন দিয়ে বসে আছেন, সব আমাদেরই ছেলে, আমাদেরই বাবা, সব ওলামা মাশাআল্লাহ। আসুন, হ্যাঁ সবাই চলে আসুন, সবাই চলে আসুন। এবার আমি আরেকবার বলছি তো,
সমস্ত
ঠিক আছে, ঠিক আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শানে রিসালাত, শানে রিসালাত, উলামায়ে কিরাম, আকাবিরিন হযরত, तमाम মুসলমানান,
জিন্দাবাদ,
বাবরি মসজিদ, হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির সাহেব।
জিন্দাবাদ,
আমরা সবাই উপস্থিত হয়েছি সেই ঐতিহাসিক মঞ্চে, যেখান থেকে সর্বপ্রথম আমরা তিলাওয়াত কোরআন থেকে চালু হবে এবং তিলাওয়াতে কোরআনের পর থেকে আমাদের দোয়া এবং দোয়ার পরে যে পর্ব রয়েছে সেগুলো চালু হবে। তার আগে সমস্ত ওলামা গণেদের কাছে আমার আহ্বান এবং দর্শকের কাছে আহ্বান, আমরা সবাই স্টেজে যথাশীঘ্রই উপস্থিত হই।
আমি সমস্ত ওলামাদেরকে অনুরোধ করব, সকলে মিলে এবার চুপ করে যাবেন বাবা। এখানে কোরআন খতম হবে এখন। এই কোরআন খতম করার পরে দোয়া হয়ে মজলিস শুরু হবে ইনশাআল্লাহ। তার জন্য বলছি, এখন কোরআন খতম হবে। আপনারা যারা হাফেজ, কারি, মাওলানা আছেন, তারা কোরআন শরীফ শুরু থেকে শুরু করে দেন, তেলাওয়াত শুরু করে দেন। হাফেজ, কারি, মাওলানারা কোরআন তেলাওয়াত শুরু করে দেন। ভাই আর বলে দিই, এই কোরআন তেলাওয়াতের মাঝখানে যতক্ষণ আমরা কিছু না বলবো ততক্ষণ কেউ তাকবীর দেবেন না, কেউ নারা লাগাবেন না। বা যখন কোরআন তেলাওয়াত হচ্ছে চুপ করে শুনেন। ভাই শোনো, ও ঠিক ঠিক লাইন করা আছে, পড়তে লাগবে। ভাই, যারা হাফেজে কোরআন তারা শুরু করে দেন কোরআন তেলাওয়াত।
এখন আপনাদের সামনে মুফতি রুহুল আমিন সাহেব একটা কবিতা শুনে আপনাদেরকে শোনাবেন।
আমার সঙ্গে সকালে একটু সাথ দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জলসার স্বনামধন্য সভাপতি মশাইকে আমি সাধুবাদ জানাই। তারপর আমাদের বিশেষ আকর্ষণীয় ব্যক্তি হযরত জনাব হুমায়ুন কবির, হুমায়ুন কবির তেনার নামে একবার নারায় করে নারায় তাকবীর শুরু করি আমরা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির। এগিয়ে চলো, এগিয়ে চলো, হুমায়ুন কবির এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, হুমায়ুন কবির এগিয়ে চলো। বিশ্বের মুসলিম তৌহিদি জনতা হুমায়ুন কবিরের দিয়েছে সাথ। বিশ্বের মুসলিম তৌহিদি জনতা হুমায়ুন কবিরের দিয়েছে সাথ। এগিয়ে এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো। কত বাধা বিঘ্ন পেরিয়ে আজ হতে চলেছে বাবরির শিলান্যাস। কত বাধা বিঘ্ন পেরিয়ে আজ হতে চলেছে বাবরির শিলান্যাস। এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো হুমায়ুন কবির, এগিয়ে চলো।
তোমার এগিয়ে চলো, এগিয়ে চলো, হুমায়ুন কবির এগিয়ে চলো। তোমারই বিজয়ের, তোমারই বিজয়ের লাভে মুর্শিদাবাদ আজ ধন্য হবে। তোমারই বিজয়ের লাভে মুর্শিদাবাদ আজ ধন্য হবে। নারায়ে তাকবীর। হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির সাহেব, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
ইতিহাস কেউ দেখেনি এইভাবে কেউ স্যাক্রিফাইস করতে। আমরা সবাই স্যাক্রিফাইস করছি, ইনশাল্লাহ আমরা বসে যাই, আরো ভালো লাগবে দেখতে। এবং যারা রাস্তায় রয়েছে তারা আমরা ভিতরে আসি। ভলেন্টিয়ারদের কাছে আমার নিবেদন, জন সমুদ্র আসছে, জন সমুদ্রের ঢল, এবং তাদেরকে সামনে আসতে বসতে জায়গা দিয়ে সবাই আমরা ভাই, আমরা একে অপরের সঙ্গে গাঁথা, আমরা মানবতায় গাঁথা, আমরা।